আগের বার তুমি আমারে এবার দিছিল বিকল কি আগের বার তো আমি হাফেন পরে আছিলাম ভোটই হয় নাই তাইলে তুমি না তোমার বাপে ভোট দিছিল। ও বাবা মানে আপনি কি প্রার্থী? মানে তুমি তোমার বাপ তোমার সেরা একই রকম। ও আচ্ছা আচ্ছা। বাবারে ও বাবা এখন আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। ও ভোট আদিবা আচ্ছা কাকা হ্যাঁ ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন। ভোটে পাস করবেন, ভোট নিবেন আচ্ছা আমগো মতো তরুণের লাগি আপনি কি করবেন খন্তু? তরুণদের জন্য কি করব? তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব ফ্রি ওয়াইফাই তোমরা ফাইভ জি গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা বুঝতে পারছে আপনি আমাদের কি উন্নয়ন করবেন ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুনবো একটু নতুন চাই বুঝছেন ও গল্প শেষ